নমস্কার, ঘরোয়া বিউটি টিপসে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সামনেই আসছে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে। তো এই দুটো দিন এক বছর একসঙ্গে পড়েছে, তো একসঙ্গে পড়াতে আমরা ভীষণ এক্সাইটেড আছি। বিশেষ করে যারা ছোট ছোট ভাই বোনেরা আমার আছে, ভাই আছে, বোনেরা আছে, তাদের কিন্তু ভীষণ আজকে স্পেশাল একটা দিন। আমাদেরও যখন ওরকম একটা বয়স ছিল তখন কিন্তু আমরাও ভীষণ এক্সাইটেড থাকতাম সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজো কবে আসবে। আর তখন এখন তো আবার ভ্যালেন্টাইন ডে হয়েছে। তো যাই হোক, সেই দিন আমরা সবাই একটু সাজগোজ করি, বিশেষ করে একটু শাড়ি পরি। তো আমরা চাই তার আগে থেকে আমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করুক, বা আমাদের স্কিনের মধ্যে যেসব সমস্যাগুলো আছে, কালচে হয়ে যাওয়া, ট্যান পড়ে যাওয়া বা বিভিন্ন রকম সমস্যা হতে পারে, বা জেল্লাটা একদম হারিয়ে যাওয়া, তো সেই সব সমস্যার সমাধান করতে। তো সেই জন্য আজকে আবার একটা সরস্বতী পুজোর স্পেশাল ফেস প্যাক নিয়ে চলে এসেছি। তো তোমরা সেই ফেস প্যাকটা প্রতিদিন একবার করে অন্তত লাগাও, তাহলে কিন্তু তোমাদের স্কিন অনেক বেশি গ্লো করবে।
মুখটা পরিষ্কার করার জন্য আমি এখানে নিচ্ছি হাফ চা চামচ মতো টক দই একটা বাটির মধ্যে, সাথে নিয়ে নেব কয়েক ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসে অসুবিধা হলে তোমরা এটাকে বাদ দিয়ে নিতে পারো। তারপর পুরো জিনিসটাকে আমি মিশিয়ে নিলাম।
তোমরা দেখলে এখানে আমি একটুখানি টক দই নিয়েছি, সাথে আমি একটুখানি নিয়েছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস যদি তোমাদের স্যুট না করে তাহলে তোমরা নিও না। এইভাবে নিয়ে ভালো করে একটু মাসাজ দিতে হবে। মাসাজের সাহায্যেই কিন্তু আমি মেনলি আমার স্কিনটাকে পরিষ্কার করব। শুধুমাত্র টক দই দিয়েও কিন্তু স্কিন খুব ভালো রকমভাবে পরিষ্কার করা যায়। তো এইভাবে আমি খুব ভালো করে পরিষ্কার করছি স্কিনটা। যে কোনো ফেস প্যাক লাগানোর আগে স্কিন যদি ভালো পরিষ্কার থাকে তাহলেই আমাদের আসল বেনিফিটটা আমরা পাবো ফেস প্যাকে। তোমরা খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নেবে আলতো হাতে, হ্যাঁ, একদম স্কিনের উপরে বেশি চাপাচাপি করবে না, তাহলে কিন্তু স্কিন ইরিটেট হতে পারে। অনেক সময় যাদের সেন্সিটিভ স্কিন আছে তাদের কিন্তু বেশি ডলাডলি করলে কিন্তু স্কিনে র্যাশ বেরিয়ে যেতে পারে, আর যেটা স্কিনের জন্য একদমই ভালো না। তোমরা এটাকে 2 থেকে 5 মিনিট রাখতেও পারো, কিংবা এটাকে তোমরা মুছে দিতে পারো। তো আমি এখানে মুছে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওর জন্য করছি। তো আমি দেখো ভালো করে মুছে নিচ্ছি এটা। আর মুছে নিলেই কিন্তু স্কিনটা বেশ একটা নরম ভাব আর একটু পরিষ্কার ভাব, যেহেতু এটাতে ল্যাকটিক অ্যাসিড আছে, তো স্কিনটাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে একটুখানি গ্লেজ চলে আসে। এরপর আমরা ফেস প্যাক দেবো। তো চলো আগে ফেস প্যাকটা বানানোটা দেখে নিই, তারপর অ্যাপ্লিকেশান দেখব।
ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে হাফ চা চামচ মতো গোলাপ জল। গোলাপ জলের পরে আমি এখানে নিয়েছি হাফ চা চামচ মতো টক দই, সাথে নিচ্ছি খুব সামান্য পরিমাণে মধু।
তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের ফেস প্যাক। এটা আমাদের ডেলি ফেস প্যাক কিন্তু হতেই পারে।
তোমরা দেখে নিলে যে ফেস প্যাকটা আমরা কিভাবে বানালাম। ফেস প্যাকটা তোমরা যদি রেগুলার লাগাতে পারো তাহলে কিন্তু স্কিন অনেক বেশি গ্লো করবে এবং স্কিনে অনেক রকম সমস্যার কিন্তু সমাধান হবে। আলটিমেটলি আমরা চাই আমাদের স্কিনটা যেন টান টান থাকে, কোনো রকম অ্যালার্জি বা কোনো রকম র্যাশ ব্রণ না হয়, আর স্কিনটা যেন গ্লো করে, এটাই তো আমরা চাই। কিন্তু এটা পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। একটু ধৈর্য ধরে যদি তোমরা এটা করো, এই যে ফেস প্যাকটা দেখাচ্ছি এটা যদি রেগুলার করো 4 থেকে 5 দিনের মধ্যে তোমরা বুঝতে পারো তোমাদের স্কিন টোনের মধ্যে অনেক বেশি পরিবর্তন এসেছে এবং স্কিন অনেক বেশি টান টান এবং গ্লেজি হয়ে উঠেছে। আর আরেকটু সময় ধরে ধরে যদি তোমরা এটাকে ধৈর্য ধরে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু স্কিনের মধ্যে আলটিমেট যে গ্লেজটা তোমরা চাইছো সেটা কিন্তু পেয়ে যাবে। তো এইভাবে রাখার পর 10 মিনিট মতো থাকবে। 10 মিনিট থাকার পর হালকা হাতে এইভাবে মাসাজ দেবে। 10 মিনিট রাখার পর কিন্তু এইভাবে মাসাজ দেবে বন্ধুরা, তোমরা এইভাবে হালকা হাতে মাসাজ দেবে। আগে একবার আমরা স্কিনটাকে হালকা হাতে রাফ করেছি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। রেখে হালকা হাতে একটুখানি মাসাজ দেবে, বেশি না। এর মধ্যে দিয়েছি আমি মধু। মধু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং মধু যদি আমার মুখের মধ্যে যদি কোনো রকম র্যাশ ব্রণ কিছু থেকে থাকে তো সেগুলো কিন্তু রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করবে। শুধু তাই নয়, স্কিনটাকে ক্লিয়ার করতে, মানে দাগ ছোপটাকে ক্লিয়ার করতেও কিন্তু মধু খুব ভালো কাজ করে। টক দইও কিন্তু খুব ভালো স্কিনটাকে ডিট্যান করতে বা ময়শ্চারাইজ করতে, কিংবা স্কিনের মধ্যে যদি কোনো রকম কালচে ছোপ ছোপ আনইভেন স্কিন টোন হয়ে থাকে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর এখানে আমি দিয়েছি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে, ফলে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি হেলদি থাকে আর একটা গোলাপি আভা নিয়ে আসে। এবং যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তাদেরও কিন্তু সেই ওপেন পোর্সের সমস্যা থেকে সমাধান পেতে পারি আমরা যদি নিয়মিত গোলাপ জল ব্যবহার করি। যখন পোর্সটা ওপেন থাকে তখন তো এটা একটু বড় হয়ে যায় আর সেটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করে গোলাপ জল। তো চলো এইভাবে 10 মিনিট রাখার পর আমরা আমাদের ফেস প্যাকটা ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো আমি মুখটা ধুয়ে এসেছি আর স্কিনটা ভীষণ গ্লো করছে আর স্কিনের মধ্যে কোনো রকম টান টান ভাব নেই আমার, যেহেতু আমি ফেস প্যাকের মধ্যে হানি এবং টক দই দুটো জিনিস একসাথে মিশিয়েছি। আর এই জন্য কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ লাগছে, কিন্তু তবুও কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে হবে। তো বন্ধুরা চলো আর একটা তোমাদের সরস্বতী পুজো বা Valentine Day special face pack দেখালাম। এটা এই ভ্যালেন্টাইন ডে পর্যন্ত বা সরস্বতী পুজো পর্যন্ত তোমরা কন্টিনিউ করো, দেখবে অবশ্যই ফল পাবে। আর এছাড়াও কাল কিন্তু আমি একটা সরস্বতী পুজো স্পেশাল আর ফেসিয়াল শেয়ার করেছি, তো সেটা তোমরা দেখতে পারো। সপ্তাহে অন্তত একদিন করে করো, আর সরস্বতী পুজোর আগে বা স্পেশাল ভ্যালেন্টাইন ডে এর আগে কিন্তু স্কিনটা তোমাদের সুন্দর হবেই হবে, এটা আমার গ্যারান্টি। তো চলো আজকের মতো শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।